এভরিওয়ান, আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে আপনারা কীভাবে অন্য ফোনে সিম রেখেও আপনার ফোনে নগদ অ্যাপে আপনি আপনার নগদ অ্যাকাউন্ট লগ ইন করতে পারবেন এবং বিভিন্ন ধরনের ট্রানজ্যাকশন করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে আমার একটি নগদ অ্যাকাউন্ট রয়েছে যেখানে ব্যালেন্স রয়েছে আঠারো টাকা এবং আমি যদি আমার অ্যাকাউন্ট নাম্বারটা আপনাদের দেখাই, এটা কিন্তু লাস্টে নাইন সিক্স একটি নাম্বার রয়েছে আমার। তো এই নাম্বারটিতে এখন আমি আপনাদের কল করে দেখাবো লাইভ প্রুফ, কারণ আপনারা হয়তো অনেকে বিশ্বাস নাও করতে পারেন যে এটা আমার বাটন ফোনে রয়েছে কিনা বা অন্য ফোনে রয়েছে কিনা, সেজন্য আমি সরাসরি ডাইরেক্টলি কল দিয়ে দেখাবো। এখান থেকে কোনো স্কিপ হবে না। তো আমি এখান থেকে হচ্ছে আমার কন্ট্যাক্ট নাম্বারটা ব্লার করে দিচ্ছি হালকা, বাট আমি যে নাম্বারটাতে ফোন দিব সেই নাম্বারটা আপনারা এখানে ইজিলি দেখতে পারবেন। দেন আমরা এখান থেকে ফোন দিব। দেন আমাদের আমার আমরা আমাদের নিজেদের নাম্বারে অলরেডি কল দিয়ে দিয়েছি। কল দেওয়ার পর এখান থেকে সাবসিকুয়েন্ট রেকর্ডিং আসছে, মানে আমাদের যে কথা বলতেছি এটা অলরেডি রেকর্ডারটা অফ হয়ে গিয়েছিল। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু নাম্বারটা ইজিলি আপনার শো করতেছে। তো এখান থেকে আমি আমার ক্যামেরা অপশনটা অন অন করে নিব। অলরেডি আমাদের কল চলে আসছে। আপনাদের যদি দেখাই, এখান থেকে জাস্ট একটু দেখেন, এখান থেকে আমাদের কিন্তু কলটা চলে আসছে। এখন আমি আপনাদের এই কলটা লাইভ প্রুফ রিসিভ করে দেখাচ্ছি। তো আমি এখান থেকে চলে যাচ্ছি আমাদের কলে। দেন এখান থেকে এই কলটা আমরা রিসিভ করব। তো আমরা রিসিভ করে দিয়েছি, দেখতে পাচ্ছেন কলটা কিন্তু রিসিভ হয়েছে। তো আমি কলটা কেটে দিলাম। এভরিওয়ান, আমি অলরেডি আপনাদেরকে প্রমাণ করে দিয়েছি যে আমি আমার সিমটি হচ্ছে অন্য ফোনে রেখেও নগদ অ্যাপ্লিকেশনটি স্টিল now আমি আমার অ্যান্ড্রয়েড ফোনে ব্যবহার করতেছি। তো আপনারা কীভাবে করবেন চলুন দেখা যাক। প্রথমত আপনারা এখান থেকে নগদ অ্যাপ্লিকেশনটা ওপেন করে নেবেন। তো এভরিওয়ান, নগদ অ্যাপ্লিকেশনটি ওপেন করার পরে এখান থেকে আমাদের যে নাম্বারটি রয়েছে সেই নাম্বারটা আমরা এখান থেকে দিয়ে দেব। দেওয়ার পরে লগ ইনে ক্লিক করব। তো সিম্পলভাবে এখান থেকে আমাদের যে অ্যাকাউন্টের পিন নাম্বার রয়েছে পিন নাম্বারটি দিয়ে দেব। পিন নাম্বারটি দিয়ে দেওয়ার পরে আমাদের নগদ অ্যাপ্লিকেশনের মধ্যে কোড চাইবে, বাট এটা কিন্তু আমরা চাইলে হাত দিয়ে বসাইতে পারি। এখান থেকে দেখতে পারেন আমরা কিন্তু চাইলে কোডগুলো কিন্তু বসাতে পারতেছি। তো আমার যে কোডটা আসছে সেটা আমি দ্রুততার সাথে এখানে পেস্ট করে দিচ্ছি। আপনারা অবশ্যই ভিডিওর সাথে মিলিয়ে নেবেন যে কোডটা আসছে সেটা আমাদের বাটন ফোনে আমি একটু পরে দেখাবো যে কোডটা আসছে কিনা, সেটা আমি চেক করাবো আপনাদের দেখিয়ে। তো আপনারা এখান থেকে লক্ষ্য রাখবেন যে আমি যে কোডটা দিয়েছি সেটা হচ্ছে আমার বাটন ফোনের কোডের সাথে মিলতেছে কিনা। ওকে, তো এখন আমি ক্যামেরায় চলে যাব। ক্যামেরায় গেলে আপনাদের যদি এখান থেকে দেখাই যে কোডটা আমি মাত্র ব্যবহার করছি eight nine three eight nine three, এই কোডটা আমি অলরেডি ব্যবহার করছি, তো সেই কোডটাই কিনা। ওকে, তো আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন। তো অনেকে এখন বলতে পারেন ভাই এখানে টাকা সেন্ড মানি করা যাবে কিনা। আমি আপনাদের লাইভ প্রুফ সেন্ড মানি করেও দেখাচ্ছি। তো এখান থেকে আমি আমার একটা নাম্বার হচ্ছে সেন্ড মানি করতেছি টাকা, ওই নাম্বারটা আমি হাইড করে দিচ্ছি। তো এখান থেকে আমার অ্যাকাউন্টে যেহেতু আঠারো টাকা রয়েছে, তো আমি এখান থেকে দশ টাকা সেন্ড করব। তো এখান থেকে তারপর আমরা পিন নাম্বার দিব। পিন নাম্বার দেওয়ার পরে এখান থেকে আমরা এটা ট্যাপ করে ধরলে আমাদের এটা টাকাটা সেন্ড হয়ে যাবে। তো আমি আপনাদের লাইভ প্রুফ দেখিয়ে দিলাম যে আমি কিন্তু টাকাটা কিন্তু অলরেডি সেন্ড করে দিয়েছি। এবং আমি যদি এখান থেকে আপনাদের লেনদেনে গিয়ে দেখাই তো আপনারা দেখতে পারবেন এইমাত্র হচ্ছে সেন্ড মানি করেছি দশ টাকা, আর আমার অ্যাকাউন্টে ছিল আঠারো টাকা। এখন আমার অ্যাকাউন্টে রয়েছে আট টাকা উনষাট পয়সা, দশ টাকা সেন্ট হয়ে গিয়েছে। আপনাদের লাইভ প্রুফ এটাও প্রমাণ করে দিলাম যে আপনার যদি সিম অন্য ফোনে থাকে সেক্ষেত্রে আপনি লেনদেনও করতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। টোটাল সব কাজ করা কমপ্লিট। ওকে, তো এখন এটা কীভাবে ডাউনলোড করবেন সেটা দেখিয়ে দেব। ডাউনলোড করার জন্য চলে যেতে হবে গুগল ক্রোম ব্রাউজারে। গুগল ক্রোম ব্রাউজার ওপেন করে নেবেন। গুগল ক্রোম ব্রাউজার ওপেন করার পরে এখান থেকে আপনারা সার্চ করবেন ইউনিক শপ ডট টপ লিখে। এখানে স্ক্রিনে বড় করে লেখা দেখতে পাচ্ছেন unique shop dot top. Okay, এটা লিখে সার্চ করলে আপনাদের লোডিং নেবে। লোডিং নেওয়ার পর এরকম একটা ওয়েবসাইট আপনাদের সামনে ওপেন হয়ে যাবে। তো এভরিওয়ান, ওয়েবসাইটটা ওপেন হয়ে যাওয়ার পরে আপনারা নিচের দিকে চলে আসবেন। একদম নিচের দিকে চলে আসলে আপনারা এখান থেকে দেখতে পারবেন নগদ ওটিপি bypass, হাত দিয়ে ওটিপি বসান, এরকম একটা পোস্ট দেখতে পারবেন। এই পোস্টটা ওপেন করে নেবেন। ওপেন করার পর আপনাদের এখান থেকে লোডিং নিতে পারে। তো লোডিং নেওয়ার পরে এখান থেকে সব কিছু লেখাই রয়েছে, বাট আমি যদি ভিডিওতে অলরেডি দেখিয়ে দিয়েছি তো আপনাদের নতুন করে এখানে এগুলো পড়ার প্রয়োজন নেই। আপনারা এখান থেকে অ্যাড টু কার্ডে ক্লিক করবেন। বাট এখান থেকে তার আগে আমাদের এখানে একটা অ্যাকাউন্ট করতে হবে। অ্যাকাউন্ট করার জন্য আমরা এখান থেকে আমাদের আগের অ্যাকাউন্টটা লগ আউট করে নিচ্ছি। আমার যেহেতু অলরেডি অ্যাকাউন্ট রয়েছে, বাট আপনারা এখান থেকে অ্যাকাউন্ট কীভাবে করবেন সেটা দেখিয়ে দিচ্ছি। তো আপনাদের এখান থেকে অ্যাকাউন্ট করার জন্য আপনারা এখান থেকে থ্রি লাইন্স পাবেন, বাম পাশে থ্রি লাইন্স দেখতে পারবেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে log in and register option রয়েছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনাদের লোডিং নেবে। দেন এখান থেকে একটু ওয়েট করে নেবেন। দেন এখান থেকে একটু নিচের দিকে স্ক্রল করবেন। কি করবেন? নিচের দিকে স্ক্রল করবেন এবং এখান থেকে রেজিস্টার একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে আগে রেজিস্টারে ক্লিক করি আমরা। রেজিস্টারে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে আপনার যে কোনো একটা মেইল দিয়ে দেবেন। ওকে, যে কোনো মেল, এনি এনি মেল, যে কোনো মেল। ওকে, সো মেলটা আমি র্যান্ডমলি যে কোনো দিলাম, যেহেতু আমার অলরেডি এই নামে একটা অ্যাকাউন্ট আছে, বাট আমি এই জন্য একটা যে কোনো মেল দিয়ে একটা অ্যাকাউন্ট করে নেবো, নো প্রবলেম, যে কোনো মেল দিলেই হলো। বাট অবশ্যই আপনার ভ্যালিড মেল দিলে ভালো হয়, পাসওয়ার্ড টাসওয়ার্ড মনে না থাকলে সেক্ষেত্রে তখন ফরগেট করতে পারবেন। তো এখান থেকে আমি একটা পাসওয়ার্ড দিয়ে নিচ্ছি। তো এভরিওয়ান, পাসওয়ার্ড কমপ্লিট। এখন রেজিস্টারে ক্লিক করব। রেজিস্টারে ক্লিক করলে দেখতে পাচ্ছেন এখান থেকে আমাদের রেজিস্টার হয়ে গেছে। জাস্ট একটা ক্লিকে আপনার একটা জিমেল এবং পাসওয়ার্ড দিবেন, অ্যাকাউন্ট হয়ে যাবে, একদম সিম্পল। দেন এখানে শপ অপশনে ক্লিক করবেন বাম পাশের। শপ অপশনে ক্লিক করার পরে দেন আপনাদের লোডিং নিতে পারে। আমার একটু নেটটা অতিরিক্ত স্লো, এই জন্য একটু সময় বেশি লাগতেছে। দেন আমরা নিচের দিকে আসবো। নিচের দিকে আসার পর এখন আমরা এই পোস্টটাতে ক্লিক করব। পোস্টটাতে ক্লিক করার পরে আমরা এখান থেকে অ্যাড টু কার্ট অপশন পাবো। অ্যাড টু কার্ট অপশনে ক্লিক করব। অ্যাড টু কার্ট অপশনে ক্লিক করলে দেখতে পাচ্ছি এখানে আমাদের চেক আউট অপশন রয়েছে। নিচের দিকে লক্ষ্য করলে আপনারা দেখতে পাবেন চেক আউট অপশন রয়েছে। চেক আউট অপশনে ক্লিক করে দেবেন। চেক আউট অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনাদের এখান থেকে ফার্স্ট নেম এবং লাস্ট নেমটা দিয়ে দেবেন। আমি জাস্ট ইউজুয়ালি দিয়ে দিচ্ছি তালহা ইসলাম। দেন এখান থেকে নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে চলে আসার পরে এখান থেকে প্লেস অর্ডারে ক্লিক করবেন। প্লেস অর্ডারে ক্লিক করার পরে এখান থেকে আপনাদের নগদ অথবা বিকাশের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন। নগদের পেমেন্টটা আগে দেখাই দিই। নগদের পেমেন্টটা হচ্ছে এরকম, আপনি এখানে একটা নাম্বার পাবেন, এই নাম্বারটা কপি করে নেবেন। কপি করার পরে হচ্ছে যেরকম আমরা একটু আগে দেখাইছিলাম আপনাদের যে এখানে একটা ট্রানজেকশন আইডি থাকে, আপনাদের যদি দেখাই একটু, টাকা সেন্ড করার পরে এরকম একটা ট্রানজেকশন আইডি থাকে, এই ট্রানজেকশন আইডির উপর টাচ করে দিলে কপি হয়ে যায়। এই ট্রানজেকশন আইডি কপি করে আপনারা এখান থেকে দিয়ে দিবেন এই নাম্বারে আগে তিরিশ টাকা পাঠিয়ে দেন কনফার্মে ক্লিক করলে ইনস্ট্যান্ট পেয়ে যাবেন। বাট আমি আপনাদের সাজেস্ট করবো বিকাশ দিয়ে, বিকাশ হচ্ছে লাইভ পেমেন্ট, সবসময় সার্ভিসটি অন থাকে। এখান থেকে আপনারা বিকাশ সিলেক্ট করে পে ডাইরেক্ট নাওতে ক্লিক করলে আপনারা এখান থেকে আপনাদের বিকাশ নাম্বার দিবেন, পিন নাম্বার দিবেন, শেষ, ইনস্ট্যান্ট পেমেন্ট হয়ে যাবে। এটা কোনো সমস্যা নেই, কারণ এটা সরাসরি বিকাশের। ওকে, সো এখান থেকে আমি আমার একটা বিকাশ নাম্বার দিয়ে দিব। আমি আমার বিকাশ নাম্বার দেওয়ার পরে কনফার্মে ক্লিক করব। কনফার্মে ক্লিক করার পরে এখান থেকে আমার বিকাশে একটা ছয় ডিজিটের কোড যাবে, তো আমি কোডটা নিয়ে নিব। কোডটা নিয়ে নেওয়ার পরে আমি এখান থেকে দিয়ে দিলাম, দেন কনফার্মে ক্লিক করলাম, দেন এখান থেকে আমার পিন নাম্বারটা দিয়ে দেবো। যদি এভরিওয়ান এটা আপনার কোনো সমস্যা থাকতো সেক্ষেত্রে আমি দেখাইতাম না এবং আমার নিজের বিকাশ অ্যাকাউন্ট দিয়ে আপনাদের দেখাই দিতাম না। সো এটাতে কোনো প্রবলেম নেই, আপনারা নিশ্চিন্তে করতে পারেন। আর এটা সম্পূর্ণ বিকাশে একটি গেটওয়ে। ওকে, সো এখান থেকে কনফার্মে ক্লিক করব। কনফার্মে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন ভেরিফিকেশন সাকসেসফুল। আমার অ্যাকাউন্ট থেকে তিরিশ টাকা কেটে নিয়েছে। আমি দেখতে পাচ্ছি আমার অন্য ফোনে রয়েছে বিকাশটাও আমার বাইপাস, মানে অন্য ফোনে হচ্ছে সিম, বাট এই ফোনে হচ্ছে অ্যান্ড্রয়েড অ্যাপে লগ ইন করা। সো এই জন্য আর কি আমি দেখতে পাচ্ছি অন্য ফোনে। তো এখান থেকে আমাদের ডাউনলোড নামে একটা জিপ অপশন আসবে, এই জিপ অপশনটা এখানে ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পরে আমাদের এখান থেকে এটা ডাউনলোড হয়ে যাবে। তো ডাউনলোড হইতে হয়তো দুই থেকে তিন মিনিট সময় লাগতে পারে। তো এখানে এক মিনিট দেখাচ্ছে, তো আমরা একটু ওয়েট করে নেব এক মিনিট। তো এভরিওয়ান দেখতে পাচ্ছেন নগদ জিপটা অলরেডি ডাউনলোড হয়ে গিয়েছে। তো আমরা এখন হচ্ছে জিপটা এখান থেকে আনজিপ করব। আনজিপ করার জন্য এটার উপর ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর আমাদের হচ্ছে এমআই ফোন ব্যবহার করি, সেই জন্য আমার এমআই ফাইল ম্যানেজার হচ্ছে শো করতেছে। দেন আমরা এখান থেকে অনসে ক্লিক করব। ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে হচ্ছে আমরা সরাসরি এক্সট্রাক্ট করে ফেলবো। এখান থেকে টিক মার্কে ক্লিক করলে আমার সরাসরি এক্সট্রাক্ট হয়। জিপ ফাইল আনজিপ করতে পারে না এমন কোনো মানুষ নাই। সো তারপর আমি দেখাই দিলাম আর কি। সো এখান থেকে আমরা ফাইলে ক্লিক করবো। আবার ফাইলে ক্লিক করে দেওয়ার পরে দেখতে পাবেন একটু লোডিং নেবে। দেন স্কেপে ক্লিক করব। স্কেপে ক্লিক করলে দেখতে পাচ্ছেন আমাদের রিসেন্টলি হচ্ছে ফাইলটা আমরা আনজিপ করেছি সেটা শো করতেছে। দেন এখান থেকে আমরা এটার উপর ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এটা ইনস্টল অপশন চলে আসছে, মানে এটা আপডেট, যেহেতু আমার অলরেডি ইনস্টল আছে এই জন্য আপডেট অপশন আসছে। তারপর আমি আপনাদের দেখাই আপডেটে ক্লিক করে।
আপডেটে ক্লিক করলাম, দেন এখান থেকে লোডিং নেবে। আর এটার সুবিধা আরও একটা আছে, একটা ফোনে আপনি দুইটা নগদ অ্যাপ ব্যবহার করতে পারবেন। একটা হচ্ছে অরিজিনাল অ্যাপ আর এইটা আমি যেটা দিচ্ছি এই একটা অ্যাপ। ওকে, সো আমি এখন হচ্ছে কই গেল অ্যাপটা? এই পাশে আসছে, হ্যাঁ এই পাশে। সো এই পাশে আমরা ওপেন করে নিচ্ছি, দেখতে পারবেন আমাদের অ্যাকাউন্ট কিন্তু চলে আসছে। তো এভরিওয়ান, এই ছিল কিন্তু আজকের ভিডিও। অবশ্যই ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে নেবেন। তো আজকের মতন আল্লাহ হাফেজ।